ফুটন্ত গরম জলেই মশলা সেদ্ধ করে যদি এত টেস্টি চিকেন বানানো যায়, তাহলে তো আর পয়সা খরচা করে তেল কেনার দরকারই পড়ে না। আমি তো সেটাই মনে করি। Hello everyone, welcome back again. I hope you all are doing well. I am also good, in fact very good. So আজকে গরম জলেতে মশলা সেদ্ধ করে বানিয়েছিলাম chicken butter fry. Trust me, এতটা টেস্ট হয়েছিল যেটা বলে বোঝাতে পারবো না। তবে টেস্টটা ফিল করতে গেলে নিজেদের বানিয়ে খেতে হবে, তার জন্য রেসিপিটা থাকলো তোমাদের জন্য। সবার প্রথমে গরম জল বসিয়েছিলাম। গরম জলে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা, যেগুলো আমরা দিয়ে থাকি চিকেনে, সব কিছু একদম টমেটো ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে ওটা ঠান্ডা করে নিয়েছিলাম। নিয়ে আর একটা মিক্সচার মেশিনে দিয়ে জাস্ট ওটা ব্লেন্ড করে নিয়েছিলাম। That's it. এরপরে আর কি কড়াই বসিয়েছিলাম, তার মধ্যে একদম হোল একটা বাটার দিয়ে দিয়েছি, পুরো স্লাইসটা বাটারের। দিয়ে ওর মধ্যে ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরে, আর একটুখানি পেঁয়াজ দিয়েছিলাম, অল্প একদম সামান্য, জাস্ট 2-3টে দিয়েছিলাম মনে হয়। পেঁয়াজটা একটুখানি ফ্রাই হয়ে এলেই, মানে একটু লাল মতো হয়ে এলেই ওর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। দিয়ে মাংসটা যেটা টক দই আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, হ্যাঁ বলতে ভুলে গেছি, মাংসটা কিন্তু আগে টক দই আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তো সেই মাংসটা দিয়ে একটুখানি জাস্ট কালারটা চেঞ্জ হয়ে গেলেই কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। যেহেতু কাঁচা লঙ্কা এই মশলার মধ্যে পেস্টে দিয়েছিলাম, সো এখন কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কা কোনোটাই দেওয়ার প্রয়োজন নেই। সো বাকি এবার একটুখানি ফ্রাই হয়ে এলেই ওই মিক্সিতে বেটে রাখা যে মশলাটা ছিল সেটা দিয়ে দেবো। আর হ্যাঁ, এর মধ্যে কয়েকটা কাজুও দিয়েছিলাম। সো দিয়ে আর কিছুই না, জাস্ট এবার এটাকে কষিয়ে নিতে হবে ভালোভাবে। দেখুন মোটামুটি এদিক ওদিক ভালোভাবে কষানো হয়ে গেছে। মিনিমাম 5 মিনিট মতো কষিয়েছি। এরপরে এতে কিছু গুঁড়ো মশলা দেবো, জাস্ট ওই 1 চামচ মতো হলুদ গুঁড়ো দেবো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো দেবো, আর 1 চামচ মতো ধনে গুঁড়ো দেবো, আর একটুখানি লবণ দেবো। দিয়ে এবার এটাকে কষাতে থাকবো যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হয়ে যাচ্ছে। যাক, এটা কষানো হতে হতে এবার একটা কথা বলি। মাঝে মধ্যে যখন মেসেঞ্জার চেক করি, কিছু মানুষের, কিছু কেন বেশিরভাগ মানুষের এমন এমন কমেন্ট আসে যেগুলো দেখে আমার নিজেরই হাসি লাগে, যে সত্যি মানুষের ভাবনা চিন্তা আজকাল কত ডিফারেন্ট হয়ে গেছে। মানে মানুষ সোজাভাবে কিছু ভাবতে পারে না, সব কিছুই যেন টেরা বাঁকা। মানে মানুষ নিচে নেমে গেছে না তাদের ভাবনা চিন্তা নিচে নেমে গেছে, সেটাই বোঝা দেয়। যাক, এখানে দোষ হয়তো তাদের নয়, দোষ সমাজের। সো আমি কাউকে রিপ্লাই দিই না বলে কিছু মনে করবেন না, এটা আমি তাদের উদ্দেশ্যে বলছি। আমি কাউকে রিপ্লাই দিই না বলে কিছু মনে করবেন না, বাট সরি তার জন্য। সো যাই হোক, সোশ্যাল মিডিয়াতে যখন কাজ করতে নেমেছি, নেগেটিভ পজিটিভ কমেন্ট আসবেই, তো সেই হিসেবে নিজেকে প্রিপেয়ার করেই নেমেছি। সো কথা বলতে বলতে চিকেনটা অলমোস্ট ডান। আমি আবার গরম মশলা দিয়ে জাস্ট নামিয়ে নিয়েছি। Thank you.